ট্রেনিং সেন্টারে আমাদের কোনো মেডিকেল টিম নাই, কোনো একটা অ্যাম্বুলেন্স নাই, সুযোগ সুবিধা নাই, ভালো খাবার দেওয়া হচ্ছে না, সবাই মাথার চাপে মারা যাইতেছে।
ট্রেনিং চলাকালীন সিভিক ভলান্টিয়ারের মৃত্যু, গাফিলতির অভিযোগ তুলে পুলিশ ক্যাম্পে উত্তেজনা।
এখানে এসে সরকারি যে অ্যালটমেন্ট আটশো দশ টাকা মানে খাওয়া পারপাসে আমাদের, সেটা হচ্ছে আগে এখানে ক্যাশ দিতে লাগে, আর গভর্নমেন্টের টাকা ঢুকবে সেই এক মাস দেড় মাস পরে। হ্যাঁ, আর খাওয়া এখানে নিম্নমানের খাওয়া।
শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ী বারো নম্বর ব্যাটালিয়ন ক্যাম্পে ট্রেনিং চলাকালীন এক সিভিক ভলান্টিয়ারের আকস্মিক মৃত্যুতে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়ায়। মৃতের নাম পঙ্কজ বর্মন। তিনি কোচবিহারের মাথাভাঙ্গা থানায় কর্মরত ছিলেন এবং এখানে ছ দিনের বিশেষ প্রশিক্ষণ নিতে এসেছিলেন তিনি। জানা গিয়েছে, রবিবার রাতে ক্যাম্পে থাকাকালীন পঙ্কজ হঠাৎ অসুস্থ বোধ করেন এবং হৃদরোগে আক্রান্ত হন। সহকর্মীদের দাবি, পঙ্কজ অসুস্থ হওয়ার সঙ্গে সঙ্গেই সেখানে কর্তব্যরত সেন্ট্রি ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছিল, কিন্তু অভিযোগ উঠছে কর্তৃপক্ষ দ্রুত চিকিৎসার ব্যবস্থা করার পরিবর্তে সময় নষ্ট করে। সময় মতো হাসপাতালে নিয়ে যাওয়ার পর্যাপ্ত সুযোগ না মেলায় তার মৃত্যু হয়েছে বলে অভিযোগ। ঘটনার খবর চাউর হতেই সোমবার সকালে ক্ষোভে ফেটে পড়ে অন্যান্য সিভিক ভলান্টিয়াররা। অভিযোগ, ক্যাম্পে প্রশিক্ষণার্থীদের জন্য যথাযথ চিকিৎসা ব্যবস্থা ও আপৎকালীন কোনো পরিষেবা নেই। সহকর্মীদের মৃতদেহ আটকে রেখে দীর্ঘক্ষণ ক্ষোভ দেখান এবং দোষীদের শাস্তির দাবি তোলেন। যদিও পুলিশের পক্ষ থেকে এই বিষয়ে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
ঘুম থেকে উঠে আমরা যাব পিটি, মানে পিটি পিটির জন্য যাব আমরা। তখন আমরা যাচ্ছিলাম, তখন দেখি হঠাৎ দেখি রুমে চিল্লা চিল্লি হচ্ছে। তো তারপরে সবাই ওখানে যা দেখি যে দশ নম্বর রুমে একটা আমাদের সিভিক ভাই বন্ধু মাথাভাঙা থানার, সে পরলোক গমন করেছে। তারপরে আমরা তার জন্য সবাই ছুটে ওখানে আসি। আসার পরে এখন দেখি যে সত্যি আর উনি আর বেঁচে নেই। আর এখানে মেডিক্লেমের কোনো টিম নেই, একটা গাড়ি নেই। তারপরে সেই মারা যাওয়ার পরে মিটিং আমরা যখন ওখানে জড়সড় হলাম, তারপরে দেড় দুই ঘন্টা পরে গাড়ি আসলো, অ্যাম্বুলেন্স আসলো, যার জন্য এখানে সবাই জমায়েত হয়েছে। আর এত অল্প টাকায় সিভিকরা কিভাবে চলবে, তাদের সংসার চালাবে? মাত্র তারা দশ হাজার টাকা পায়, শুধু এক হাজার টাকা তাদের বাড়িয়েছে। এই যে অর্থ বাজেট বাজেট হয়েছে এই কয়েকদিন হলো, পাঁচ তারিখে আমাদের জন্য এক হাজার টাকা বাজেটে এক হাজার টাকা উনি বাড়িয়েছে। তাহলে এক হাজার টাকায় আমরা কিভাবে চলবো? ফ্যামিলি কি খাবে, আমরা কি খাবো? এক হাজার টাকায় চলা যাবে? মাত্র এখন দশ হাজার আগে পেতাম, এখন আমরা এক হাজার টাকা পাচ্ছি, বাড়তি পাই নাই। তবে এপ্রিল থেকে, এপ্রিল কবে থেকে দেবে? এপ্রিল থেকে আমাদের কার্যকর হবে এক হাজার টাকা। তাহলে এগারো হাজার টাকা দিয়ে আমরা কিভাবে চলবো? আমাদের সংসার কিভাবে চলবে? আর বাড়িতে আমাদের মা বাবা আছে, ঘর সংসার আছে, ফেলে ধুয়ে আমরা এখানে আসি ট্রেনিং এ। তারপরে আসে আমাদের নানান কাজের মধ্যে এখানে মানসিক চিন্তা ভাবনা নিয়ে আসতে হয়, বাড়িতে কিভাবে চলবে, এখানে আমরা কিভাবে চলবো। যার জন্য আজকে এমন পরিস্থিতির টানা মনে আমরা এখানে এসে পড়ে আছি।